একটা কথা সব সময় মনে রেখো, তোমার জীবনটা কিন্তু একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, এই বিষয়ে অন্যরা তাদের পরামর্শ দিতে পারে, কিন্তু সিদ্ধান্ত কখনোই নয়। সিদ্ধান্তটা একান্তই তোমার। অন্যেরা তোমাকে পথ দেখিয়ে দিলেও সেই পথে কিন্তু চলতে তোমাকেই হবে। তুমি যত তাড়াতাড়ি বুঝবে তোমার সবথেকে আপন হল তুমি নিজে, ততই তোমার মঙ্গল। যে তোমাকে ছেড়ে চলে গেছে তাকে যেতে দাও। যে তোমাকে বুঝতে চায় না তাকে কখনোই তুমি বোঝাতে পারবে না। এই পৃথিবীতে সবাই স্বার্থের সম্পর্ক গড়ে। তোমার আবেগ, তোমার অনুভূতি, তোমার মানসিকতা বোঝার মতো মানুষ খুবই কম। আজ যে তোমার সাথে আছে, কাল সে হয়তো তোমার থেকে বেটার কারোর কাছে চলে যাবে, আর তুমি তাই একা পথ চলতে শেখো। একা থাকাটা দুর্বলতা নয়, এটা তোমার শক্তি। একা থাকতে গেলে অন্তর থেকে অনেক মজবুত হতে হয়। পৃথিবীতে হাত ধরে টানার মানুষের অভাব থাকলেও পা ধরে টানার মানুষের অভাব নাই। যারা তোমার সামনে প্রশংসা করে, আসলে তারাই সেই মানুষ যারা তোমার পিছনে তোমার সমালোচনা করে। তাই নিজের ব্যক্তিত্ব বজায় রাখতে শেখো। কাকের কণ্ঠ কর্কশ থাকা সত্ত্বেও সে স্বাধীন থাকে, কিন্তু তোতা পাখি পরের কথা সুন্দর করে শুনে শুনে বলতে পারে, আর তাই সে খাঁচায় বন্দি থাকে। জীবনে দুইজন ব্যক্তিকে কখনো ভুলো না, যে বিপদে পাশে থাকে তাকে, আর যে বিপদে ছেড়ে চলে যায় তাকে। পরিস্থিতি যখন তুমি বদলাতে পারবে না, তখন তুমি তোমার মনের স্থিতি বদলাও। দেখবে শান্তি পাবে, সমাধান পাবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।